আপনি ট্যাক্স টোকেন দেন।
চুরির গাড়ি
ভাই সাহেব, ভাই সাহেব, গাড়ি
আমি কি বলবো?
মানে সরকারের ট্যাক্স দিব ওখানে তো যে সরকারে আমরা ওখান টাকা দেয় ও সরকারের ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনি ট্যাক্স দিবেন না?
তিনশো পুলিশ আসামি দিছি, চাকরিও থাকতো না,
আমারে দিয়েন, নেন, আমারে দিয়েন, আমারে দিয়েন, আমার নাম নিয়ে যান।
চাকরিও থাকতো না, তিনশো চাকরি খাইছি।
আমার বলতেছে এটা ভাই বিজিবির গাড়ি। আমি তো ভাই ঠিক আছে, অন্টের গাড়ি, এটা কাগজ দেখান। ও না, গাড়ির কাগজ নাই, কি করবেন আপনি? আমি তো ভাই কাগজ নাই, ঠিক আছে, তাহলে আপনি ইয়েটা দেন, চাপিটা দেন গাড়িটা।
না না, এটা এটা কোনো কথা হইতে পারে না।
দুই হাজার আঠারো সালে সড়ক পরিবহন আইন অনুসারে এটা মামলা হবে। না আপনি কাগজ, গাড়ি কাগজ, এটা ইয়ে গাড়ি, অন্টের গাড়ি, আপনি কি করবেন? অবৈধ গাড়ি, সে কিসের উপর ভিত্তি করে গাড়িটা সে চালাচ্ছে?
এই জন্য তো ওনারা ইয়ে দিবে, একটা একটা রোটেশন দিয়ে দিবে, আমাকে স্লিপ দিয়ে দিবে, আমি সারা বাংলাদেশ চালাতে পারবো।
হুম? আপনি শারীরিক প্রতিবন্ধী হইলে, হ্যাঁ শারীরিক প্রতিবন্ধী হইলে ঠিক আছে, আমি চোখেই দেখি না ওই ব্যক্তি গাড়ি চালায় কিভাবে।
কে বলছে?
ওই ওই এটা কি তো তো কি তো হইছে গিয়া সিএনজি সিরিয়াল, সিলেট যেটা আছে না, সিলেট হইছে গিয়া তো তো মানে সিএনজি, দো হইছে গিয়া কার, ওই তো তো এরপর তেরো আবেদিত, তেরো কি তেরো হইছে গিয়া সিরিয়াল, বারো সিরিয়াল, এগারো সিরিয়াল, বিভিন্ন সিরিয়াল আছে।
সিলেট তো তেরো আবেদিত, এটা নম্বর তো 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 তেরো তেরো তো আবেদিত, তো সিরিয়াল আবেদিত, তো ইনো সিরিয়াল তো তেরো আবেদিত
আমরা আমরা তো প্যাসেঞ্জার আছি, মেট্রোর ভিতরে টোটাল ওয়ান টেস্ট গাড়ি চলে না, মেট্রোর ভিতরে টোটাল ওয়ান টেস্ট চলে না, টেকা দিয়েও মেট্রোর কোনো গাড়ি আয় না, পুলিশের টেকা দিয়েও মেট্রো এরিয়ার ভিতরে কোনো গাড়ি চলে না, বুঝছেন?
চলে না তো এখানে আমি জানি।
এগারো আছে, বারো আছে, তেরো সিরিয়াল আছে। ওই জন্য আপনি যদি কোন সাহসে আইলা মেট্রোর ভিতরে আহার আইলা, এরপর সিরিয়াল একটা পুলিশের লোকে আছে, আপনি কইরা আন্ডারস্ট্যান্ডিং কইরা আপনি যাইতে তারা তো আগের লেখান করে না, ওই জিনিসটা তো ঠিক নাই।
আপনি চাবি দিতে চাচ্ছেন না?
দিব, চাবি দিব,
দেন চাবিটা, আমি আমার কাজগুলো করি। আপনি যেখানে কথা বলতে চাচ্ছেন আমি কথা বলবো ভাই, আমাকে চাবিটাকে দেন। আপনি এরকম করতেছেন কেন? আমাকে আপনাদের বিজিবি সদস্য বলছে আপনাদের এখানে ওই এরিয়াতে একটা অটো রিক্সা চলার জন্য পারমিশন ওনারা মানে চাইছিল চলে, কিন্তু আপনারা যেখানে সিএনজি নিয়ে আসছেন উনি জানেই না, কিন্তু আপনারা উনার গরম দেখাচ্ছেন যে উনি আপনাদের পারমিশন দিচ্ছে। আমাকে গরম দেখাচ্ছেন, আপনি সেনাবাহিনীকে ফোন দিবেন নাকি বিজিবি কে ফোন দিবেন? আমি কার সাথে কথা বলবো?
আমার গাড়ি আটকাই রাস্তা স্যার।
ভাই আপনার গাড়িতে আপনার কোনো কাগজ নেই, আপনার রাস্তা চালানোর মতো কোনো বৈধতা নাই, আপনার গাড়ির নাম্বার নেই, আপনার ফিটনেস নেই, ট্যাক্স টোকেন নেই, রুট পারমিট নেই।
কাগজ আছে আমার, শোরুমের শোরুমের কাগজ আছে। আমি কই শোরুমের কাগজ আছে, আমি শোরুমের কাগজ আছে,
আমি না এখন এখনকার বর্তমান বর্তমান সমাজের একদম সাধারণ মানুষও জানে একটা গাড়ির জন্য কি কাগজ দরকার আছে।
শোরুমের কাগজ হবে না।
আপনার ওইরকম কোনো কাগজই নাই। আপনার শোরুম কাগজ বলতে আপনি কি বোঝাচ্ছেন? আপনার নাম্বার প্লেট আছে?
একষট্টি সত্তর, একষট্টি সত্তর।
বড় ভাই হ্যালো।
একটা গাড়ি দেখিলে আপনারা মাল সন্ধ্যা দেও থাকি, পরবর্তীতে আপনারা বিজিবির লগে কন্ট্যাক্ট করবা, করে অথরিটি লইবা, সমগ্র বাংলাদেশ যাতে আপনারা চালাই পারেন, ট্রাফিকে দেখলে যাতে ছাড়ি দেয়। ম্যাক্স পেয়ার চাকা আছে, ব্যাটারি আছে, সবকিছু আছে।
আমি তো আজকে পয়লা, আমি তো পয়লা আইছি না, আমি আরো আইছি তো আজকে পয়লা আইছি।
আবার উল্টা পাল্টা কথাবার্তা বলেন। তাহলে আপনার গাড়িটা আচ্ছা ঠিক আছে, এটা স্যার ভালো হয়েছে, স্যারের কাছে দেওয়া হয়েছে, স্যার ভালো। আমার কাজ হয়েছে গাড়ি ধরে দেওয়া, উনি মামলা করে অফিসার, উনি যা ভালো মনে করে।
ড্রাইভার।